প্রাণ প্রিয় মাগুরা সদরের বাসিন্দা, জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমার বন্ধু, মনোযোগ বাড়াতে হবে। আমরা সবাই ইনসান, আমরা সবাই মানুষ। আমরা আল্লাহর কাছে কোনোদিন বলি নাই আল্লাহ নিয়ামত দিয়ে ধন্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসলেন, তিন তিনটা নিয়ামত আমরা না চাইতেই দিলেন। নাম্বার 1, 1 নম্বর আমাদেরকে জীবন দান করেছেন, বলি সুবহানাল্লাহ। অথচ আমাদের জীবনের কোনো মূল্য নাই, আমাদের কোনো নাম ছিল না, কোনো গন্ধ নাই। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার কোনো নাম নাই, তোমার কোনো গন্ধ নাই, তোমার কোনো অস্তিত্ব ছিল না, সেখান থেকে আমি আল্লাহ সৃজন করলাম, শুধু তাই নয়, আশরাফুল মাখলুকাত বানালাম। সৃষ্টির মধ্যে আমাদেরকে সেরা বানালেন। আমরা হতে পারতাম গরু, আমরা শৃগাল হতে পারতাম, ছাগল, অন্য বন্য প্রাণী হতে পারতাম। আল্লাহ তাআলা সেটা না করে আমাদেরকে মহব্বত করলেন, ভালোবাসলেন। ও মাগুরার মুসলমান, মানুষ হতে পেরে আমরা বলেন তো খুশি না বেজার? এই জন্য একটু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, যদি শুকর গুজারি বান্দা হও, ওই যে নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলে নিয়ামতটা বাড়ায়া দেব। 2 নম্বর নিয়ামত হলো, কোনদিন বলি নাই, ও আল্লাহ আমাদেরকে ঈমান দাও, আমাদেরকে মুমিন বানাও। 2 নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছে। এই জীবনটার দাম অত ছিল না, জীবনটার কোনো মূল্য নাই যদি কিনা ঈমান না থাকতো। এই জন্য আল্লাহ ইমানদারের ঘরে জন্ম দিলেন, মুসলমান বানালেন, মুমিন বানালেন। খুশি হয়ে নত শিরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা বলেন তো, জীবন আসার পরে যদি ঈমান না থাকে, ও জীবনের কোনো দাম আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যেই তিনটা নিয়ামত দিলেন, কোনো দরখাস্ত করি নাই। 3 নম্বর নিয়ামত হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া। এই সৌভাগ্য আমাদেরকে দিয়েছেন। অথচ অনেক নবী, অনেক আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করে ওইটা লাভ করতে পারেন নাই। আমরা কোনোদিন দরখাস্ত করি নাই, ও আল্লাহ আমাদেরকে মানুষ বানাও, আমাদেরকে মুমিন বানাও, আমাদেরকে নবীর উম্মত বানাও। আল্লাহ রব্বুল আলামিন না চাইতেই দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। খুশি না বেজার? আওয়াজ করে বলা লাগবে আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা, যেই নিয়ামত পেয়েছো ওই নিয়ামত প্রাপ্তির পরে যদি শুকরিয়া জানাও, ওই যে নিয়ামত, নিয়ামতের পরিমাণ বাড়ায় দেবো। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মনোযোগ বাড়াতে হবে। একজন মানুষ অন্য মানুষকে উপকার করবে, যদি একজন মানুষ অন্য মানুষের উপকার করে, সেরা তিনটা পুরস্কারের এক নম্বর পুরস্কার আল্লাহ তাকে ভালোবাসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, তোমরা মানুষের সঙ্গে সুন্দর আচরণ করো, মানুষকে তোমরা উপকার করো। এই আয়াতের মুফাসসিরের কেরামগণ বলেন, এই আয়াতের ব্যাখ্যায় তোমরা মানুষকে উপকার করবা, তবে যদি সাবধান হও, উপকার করতে না পারো, কশ্চিনকালেও অন্য মানুষের তোমরা ক্ষতি করবা না। কিন্তু আজকের সমাজ লক্ষ্য করেন, উপকার করে না করে না, কিন্তু অনেক মানুষ আছে, একটা মানুষ উপরের দিকে উঠবে, তাকে উপরে উঠতে দেয় না, আছে না নাই? মানুষের ক্ষতি সাধনের জন্য নিজের জীবনটা সঁপে দেয়। অথচ আল্লাহ বলেন, তুমি যদি অন্যের উপকারী হও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, বলেন তো, আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে ভালোবাসেন, কেমন উপকার হয়? আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে মহাব্বত করেন, কেমন উপকার হয় একটু জানার দরকার আছে না নাই? তার মানে বোঝা গেল আমরা অন্যের উপকার করব ইনশাআল্লাহ। অন্যের উপকার যখন করবেন, আপনার ভেতরে ঈমান আছে, কারণ আল্লাহর কথাটা আপনি ইয়াকিন করেছেন, ঈমানের সঙ্গে গ্রহণ করেছেন, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে আপনি পূর্ণাঙ্গ মুমিন হয়ে গেলেন। কেউ যদি মুমিন হয়, ঈমান আনার পরে অন্যের উপকার করে, আল্লাহ বলেন, গোলাম, তোমার জন্য ফ্যাসিলিটিকে একটু জেনে নাও। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি আল্লাহ ওলি হব, আমি আল্লাহ বন্ধু হব, আমি আল্লাহ তোমার অভিভাবক হব। একটা আমার তো শর্ত যদি পূরণ করো। একটা মাত্র শর্তটা কি? সেটা হলো তুমি যদি মুমিন হয়ে যাও, তুমি যদি ইমানদার হও, আল্লাহ আমি তোমার বন্ধু হয়ে যাব। আমি তোমার বন্ধু হওয়ার পর তোমার উপকার কি হবে শোনো, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে তোমার হাতটা ধরবো, অন্ধকার থেকে তোমাকে টেনে বের করব, ইলান নূর তথা আলো, আলোর পথ, জান্নাতের পথে তোমাকে পথিক বানায় দেব। মুসলমান খুশি হয়ে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল অন্যের উপকার করার বিকল্প কোনো পন্থা আমাদের সামনে। এই জন্য আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, একে অন্যের উপকার করব, কারণ এটাই হলো দিন। নবীজি আমার বলেন, আদ-দ্বীন আন-নাসিহা, অন্যের কল্যাণ কামনা করাটাই হলো দিন, আর দিনের নাম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শুনে নাও, একমাত্র জীবন বিধান, সেটার নাম ইসলাম। আমার কাছে গ্রহণযোগ্য, আমার কাছে মনোনীত জীবন ব্যবস্থা একটাই, সেটার নাম, আওয়াজ করে সবাই মিলে বলেন তো কি? তার মানে ইসলাম আমাকে আপনাকে অন্যের কল্যাণকামী হওয়া শেখায়, অন্যকে উপকার করব। ও মুসলমান, যদি অন্যের উপকার করি তাহলে প্রথম যিনি আমাদেরকে ভালোবাসবেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? তাহলে অন্যের উপকার করলে এক নম্বর পুরস্কার আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আর আজকে আমরা আল্লাহর ভালোবাসা পাইতে না চাইলেও আমরা অন্যের ভালোবাসা পাইতে খুব আগ্রহী। একটু আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? তিন তিনটা পুরস্কার। নাম্বার 1, এক নম্বর পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভালোবাসবেন, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, কেউ যদি অন্যকে উপকার করে, ও মুসলমান, কেউ যদি উপকারী হয়, মানুষের অপকার না করে, নিজের অনিষ্ট যদি সাধন না করে, অন্যের উপকার করলে, কল্যাণ করে, দুই নম্বর লাভ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। ও মুসলমান, জানতে চাই, বলেন তো আমার আপনার জীবনে গুনাহ আছে না নাই? নিজের ইচ্ছাই না হয় অনিচ্ছাই, কম না হয় বেশি, আমার আপনার জীবনে ছোট বড় গোনা জোরে বলেন আরেকবার আছে না না? ও গোলামেরা শোনো, তোমরা যদি অন্যের উপকার করো, অন্যের কল্যাণে কাজ করো, আল্লাহ রব্বুল আলামিন গোনা মাফ করে দিবেন। এই জন্য ভাইয়েরা আমি জানতে চাই, বলেন তো অন্যের উপকার করার দরকার আছে না নাই? কম না বেশি? অন্যের উপকার করলে বলেন তো দেখি আমাদের জীবনে লাভ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তুকরিদুল্লাহা করদান হাসানান ইউযাইফুহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আল্লাহকে উত্তম ঋণ দাও, তিনি তা বহুগুণ বাড়ায় দেবেন। আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার ব্যাপারে মুফাসসির বলেন, আল্লাহকে উত্তম ঋণ সরাসরি দেওয়া যায় না।
নবীজি আমার বলেন, হাশরের দিন আল্লাহ ডেকে ডেকে বলবেন, আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই, যখন আমি ছিলাম অজ্ঞান, অর্থাৎ আমি রোগী ছিলাম, তুমি আমার সেবা কেন করো নাই আগে বলো। মানুষ বলবে, তুমি প্রভু কর্তার, আমরা কেমন করে লইব তোমার পরিচর্যার ভার? আল্লাহ বলবেন, দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, তার সেবা করলে তুমি সেথায় পাইতে মোরে। কন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমার আপনার চারপাশে অসুস্থ রোগী থাকতে পারে, তাদের যদি সেবা করা হয়, আমরা যদি সেবা করি, সেই সেবা রোগীকে নয়, সেই সেবা সরাসরি আল্লাহকে করার সমান হয়ে যায়। আমরা যদি কাউকে দান করি, সেই দান তাকে করা নয়, সরাসরি আল্লাহর ফান্ডে জমা দেওয়া হয়। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান, এই জন্য জানতে চাই, মানুষকে উপকার করার দরকার জোরে বলেন তো আছে না নাই? 3 নম্বর পুরস্কার হলো আখেরাতে সাফল্য তথা চূড়ান্ত ঠিকানা আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিকে জান্নাত দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, আমি জানতে চাই, কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে নেক আমল করার দরকার আছে না নাই? মানুষকে কল্যাণ করা, মানুষের উপকার করা, এটা কি বদির কাজ নাকি নেকির কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। মানুষ যদি বিন্দু পরিমাণ অণু কিংবা পরমাণু পরিমাণ ভালো কোনো কাজ করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন সেটা তাকে দিয়ে দেবেন বা দেখিয়ে দেবেন, বলেন সুবহানাল্লাহ। ভাইরা, জানতে চাই, বলেন তো দেখি, কিয়ামতের দিনটা সহজ না কঠিন? আল্লাহর নবীজি একদিন বসে আছেন, একজন সাহাবী পিছন দিয়ে আসলেন, নবীর বরাবর বসলেন, ডেকে আরজ করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, নবী জানতে চাই বলেন তো কিয়ামতটা কবে হবে? আল্লাহর নবীজি বললেন, মা ইস্তাদাত লাহা, কিয়ামতের জন্য তোমার প্রিপারেশন কেমন, তোমার আমল কেমন, তোমার প্রস্তুতি কেমন আগে বলো, কারণ কিয়ামতের দিনটা সহজ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, কিয়ামতের দিন জবানটা বন্ধ, জবানের মধ্যে মোহর দেওয়া হয়, জবানটা সেলাই করে দেওয়া হবে, দুইটা হাতের জবান আল্লাহ খুলে দেবেন।
দুইটা পাকে সাক্ষ্য দেওয়ার অনুমতি দেওয়া হবে। ও আমার মুসলমান ভাই, ও আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, কলিজার টুকরা যুবতী বোনেরা, মনোযোগ বাড়ায় দেন। আজকে ঘরের মধ্যে আপনি রাত্রিবেলা দরজা বন্ধ করে দিলেন, বাতিটা বন্ধ করে দিলেন, লেপের নিচে কম্বলের নিচে গেলেন, ওই যে অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতে করে আপনি অন্ধকারের মধ্যে কি করেছেন কেউ দেখে নাই, একজন সব দেখেছেন, তিনি কে? কিয়ামতের দিন আপনার হাতের দ্বারা আপনি কি পাপ করেছেন মুখের মধ্যে বলার প্রয়োজন নাই, আল্লাহ জিজ্ঞাসা করবেন না, এই হাত সেদিন অটোমেটিক সার্ভারের মতো বলে দেবে, আল্লাহ এই হাত দ্বারা এই বান্দাটা এই এই অপরাধ করেছে। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। এই পা দুইটা সাক্ষ্য প্রদান করবে, ডেকে বলবে, ও আল্লাহ, এই বান্দাটা তোমার নাফরমানিমূলক কাজে গেছে, যাত্রার মঞ্চে গিয়েছে, মাহফিলে যায় নাই। এই জন্য বলেন তো দেখি কিয়ামতের দিনটা সহজ হবে না কঠিন হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপন ভাইকে দেখে তার ভাই পালাবে, বাপ মাকে দেখে সন্তান পালাবে, সন্তানকে দেখে বাপ মা, ও ভাইয়া স্বামীকে দেখে স্ত্রী পালাবে, স্ত্রীকে দেখে সেদিন স্বামীও পালাতে থাকবে। বলেন আল্লাহু আকবার। মুফাসসির উল্লেখ করেন একটা মা জান্নাত। কষ্ট হচ্ছে? কষ্ট হয় ভাইরা? দোয়া করে দিই, একটু বলবো ইনশা। একটা মা জান্নাতি আর একটা তার সন্তান জাহান্নামী। সন্তান গিয়ে বলবে, ও আমার মা, একটা নেকির অভাব, তুমি যদি একটা নেকি আমাকে দাও, আজকের দিনে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে আমি জান্নাতে যেতে পারবো। মা ডেকে বলবে, কে আপনি? আপনাকে আমি চিনলাম না। দুনিয়ার জীবনে সন্তান কই পাবো? দুনিয়ার জীবনে তো আমার বিয়ে হয় নাই, দুনিয়ার জীবনে আমি ছিলাম কুমারী। জোরে কোন আল্লাহু আকবার। একজন মা তার সন্তানকে কিয়ামতের দিন ভুলে যাবে। ও আমার মুসলমান বন্ধু, অথচ আল্লাহ বলেন ওয়াহনান আলা ওয়াহান, বান্দারে একটা মা তার সন্তানকে জন্ম দিতে গেলে কষ্টের পরে কষ্ট স্বীকার করে, নিজের জীবন পর্যন্ত বাজি ধরে। একটা সন্তান যখন গর্ভে যায়, মা তার জীবন বাজি ধরে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় কত না কষ্ট হয়। ও ভাইয়েরা কথা বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাব জীবন, 2-4 মাস বোনের কান্দন রে হে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কপাল পোড়া হায় আমার জন্মদাত্রী মা।
কিয়ামতের দিনটা কঠিন দিন, মা তার সন্তানকে ভুলবে। শুধু তাই নয়, বরং সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহর রসুল বললেন, তোমার প্রস্তুতি কেমন, আগে একটু আমার কাছে বলো। সাহাবী বললেন, লা কাসীরিম মিনাস সালাত, তেমন কোনো নামাজ নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন কোনো সিয়াম নাই, ওয়ালা মিন সাদাকাতিন, তেমন কোনো দান কিংবা সাদাকা আমার নাই। ওয়ালাকিন্নি ইয়া রাসূলুল্লাহ, তবে একটা আমল আমি ছাড়ি নাই, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আপনি রাসূল দুইজনকে কলিজার চাইতে বেশি ভালোবেসেছি। সুবহানাল্লাহ। রাসূল আমার বললেন, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মহব্বত, তার সাথেই তার কিয়ামত, যদি হয় জান্নাত, না হয় জাহান্নাম। পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এবং রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? মানুষকে উপকার করার দরকার আছে না নাই? মানুষকে উপকার করলে 1 নম্বর পুরস্কার, ও আমার মুসলমান, আল্লাহ তাআলা সরাসরি আমাদেরকে ভালোবাসবেন। 2 নম্বর পুরস্কার, আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। 3 নম্বর চূড়ান্ত ঠিকানা জান্নাত দেওয়া হবে। এই জন্য জানতে চাই, ও আমার ভাই, মানুষকে উপকার করব নাকি অপকার করব? মানুষের উপকার যদি করতে না পারেন, কল্যাণ যদি করতে না পারেন, তাহলে ক্ষতি করা যাবে? এই তিনটা ফ্যাসিলিটি যদি পেতে হয়, মানুষের উপকার করার কোনো বিকল্প রাস্তা আমাদের সামনে নাই।